কোনো মুসলমান পূজার সময় শুভেচ্ছা জানাতে পারবেন কি পূজার সময় বলা হয় ধর্মযার্যার উৎসব সবার ইসলামী দেশটিতে স্লোগান কতটুকু যথাতে কোন মুসলমান পূজার সময় শুভেচ্ছা জানাতে পারবেন কি না পূজার সময় অন্য ধর্মাবলম্বীদের সাথে আমাদের সৌজন্যতার অন্য সব দিকগুলো আমরা যথাযথভাবে বজায় রাখবো কিন্তু আগবেড়ে তাদের পূজার উপলক্ষে শুভেচ্ছা জানানো তাদের পুজোর কাজে সহযোগিতা করতে যাওয়া কিংবা তরুণ নির্মাণ করে তাদেরকে শুভেচ্ছা প্রকাশ করা এগুলো অন্যায় কাজ কেন অন্যায় কাজ কারণ হলো তারা পুজোর মাধ্যমে শিরকে লিপ্ত হচ্ছে যেটি আল্লাহর কাছে সবচেয়ে অপরাধ আপনি বিশ্বাস করেন আপনার ইমানের প্রশ্ন এটি সেখানে আপনি তাদের সেটাকে সেটার কল্যাণ কামনা করছেন ব্যাপারটা এরকম যে একজন মানুষ খুন করছেন আপনি তার শুভেচ্ছা জানাচ্ছেন হ্যাঁ তোমার তুমি করতে পারো আপনি যদি বিশ্বাস করেন খুন করা অন্যায় তাহলে সেক্ষেত্রে আপনি কখন এটা বলতে পারেন না হ্যাঁ আপনি আইন হাতে তুলে নেবেন না সেই জায়গা থেকে হয়তো আপনি তার উপরে চড়াও হতে যাবেন না কেউ কোনো পাপের কাজ করতে যাচ্ছে জেনা করতে যাচ্ছে ব্যবচার করতে যাচ্ছে আপনি হয়তো তার উপর আইন হাতে তুলে নিতে যাবেন না কিন্তু এর মানে এই না তারটা সে করবে যথাযথভাবে তার বিচার হবে ঠিক একইভাবে কেউ শিল্পকে লিপ্ত হবে আল্লাহ তালা তার বিচার করবেন আপনি সেখানে বিচার করতে যাবেন না এটা ভিন্ন বিষয় কিন্তু তারপরে আপনি তার সে কাজে সহায়কের ভূমিকা এটা আপনি কখনো নিতে পারেন না এটা নেওয়া মানে হলো আপনি যে আদর্শ আছে আপনার যে বিশ্বাস আছে ইমান আছে সেই ইমানের সাথে আপনি আপনি করলেন অর্থাৎ ইমানের জায়গা থেকে গেলেন গেলেন এবং সরে যেটি একটি কাজ পূজার সময় বলা হয় উৎসব সবার ধর্মযার্যার স্লোগান কতটুকু যথার্থ একেবারেই অন্তঃসার শূন্য অযৌক্তিক একটি স্লোগান এটিকে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়েছে দীর্ঘদিন ধরে এই সমাজে ধর্মচার্যার উৎসবও তার তার হবে ধর্মচার্যার উৎসব সবার হতে পারে না কারণ উৎসবটা যখন ধর্মীয় হয় তখন সেই ধর্মীয় উৎসব থেকে আপনি আলাদা করে উৎসবটাকে ধর্মটাকে উৎসব থেকে আলাদা করতে পারেন না বিধায় যার যার ধর্ম তিনি পালন করবেন যার যার ধর্মীয় উৎসবও তিনি পালন করবেন আমাদের পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধাশীল অথবা একে অন্যের ধর্মীয় যে স্বাধীনতা আছে সেটির জন্য তার উৎসবে আমাকে সামিল হওয়ার কোনো প্রয়োজন নেই আমরা দেখেছি যে অনেকে ভিন্ন ধর্মীদের উৎসবে সামিল হয়ে উদারতার জাহির করতে গেছেন আবার রাজনৈতিক প্রয়োজনে তাদের উপরে হামলা করতেও সেই মানুষগুলোর কিন্তু দ্বিধা করতে দেখা যায় না তো আসলে এভাবে ধরে বেঁধে বা সব করে সামাজিক সম্প্রীতি সৃষ্টি করা যায় না ইসলামের প্রকৃত শিক্ষা যদি আপনি প্রচার করতে পারেন তাহলে সেক্ষেত্রে সেটাই কিন্তু যথেষ্ট হবে আমাদের সমাজে ভিন্ন চিন্তার বা ভিন্ন ধর্ম মানুষের প্রতি মুসলমানদের যে আপনার সাম্প্রদায়িক সম্প্রীতি মুসলমানদের যে ভালোবাসা সেটাকে প্রতিষ্ঠিত করবার জন্য